নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। শীত পড়ে গেছে, খুব ভারী শীত পড়ে যাচ্ছে, আর এই সময় যেমন পিঠে পুলি খাওয়ার জন্য মনটা ইচ্ছে করে, ঠিক তেমনইভাবে যেন মনে হয় একটু যদি মিষ্টি হতো তাহলে যেন আজকের দিনটা খুব ভালোভাবে কাটতো।
আমি এখানে প্যাকেট আটাটা নিয়ে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে চালিয়ে নিয়েছি। দেখো আর যে ভুসিটা ছিল সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি।
সেই জন্য আর অপেক্ষা নয়, বাড়িতে যদি থাকে একটু আটা, তাহলে আটা দিয়ে খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায় একদম কালো জাম মিষ্টি।
এই আটাটাকে একটু ভেজে নেব, সেটা কিনা একটু ঘি দিয়ে। দেখো ঘি এই টেবিল চামচটা নিলাম। এবার দেখো এক টেবিল চামচ পুরোপুরি দেবো না, এর হাফ টেবিল চামচ দেবো, পরে লাগলে এটা আবারও দেওয়া যাবে।
সেই জন্য আমি এখানে প্যাকেট আটা নিলাম এক বাটি। এটা কিন্তু যেহেতু আমাদের আটাটা কিন্তু ভুসি আছে, সেজন্য কিন্তু খুব ভালো করে এটা চালিয়ে নিতে হবে।
দেখো ঘিটা একটু সুন্দর হয়ে গলে যাবে।
দেখো আমি এখানে আটাটা চালিয়ে নিয়েছি।
আর ঘিটা এ সময় কিন্তু একদম তাপটা একটু একদম লোভাবেই কিন্তু রাখতে হবে।
আর ওদিকে আমি এখানে এক টেবিল চামচেরও হাফ টেবিল চামচ আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা সুন্দর হয়ে গলে গেল। গলে যাওয়ার পরে আটাটাকে দিয়ে একদম সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত আটা থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে না আসে। আর ভাজা গন্ধটা বেরিয়ে এলেই তখনই কিন্তু মনে হবে, তখনই কিন্তু বুঝতে হবে যে আটাটা আমাদের রেডি হয়ে গেছে। দেখো এইভাবে সুন্দর করে আমি এখানে রেডি করে নিচ্ছি। দেখো এবার এটাকে কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো কালারটাও খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। দেখো মুঠো করে দেখলাম যে হ্যাঁ, এর জন্য তৈরি হয়ে গেছে ডোটা। আর যদি তোমাদের মনে হয় যে না এখনও ডোটা তৈরি হতে বাকি আছে বা ফেটে যাচ্ছে, সেজন্য তোমরা প্রয়োজনে আর একটু পরিমাণে ঘি দিতে পারো। এবার এখানে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ঠিক যেমনভাবে আমরা আটা রুটির জন্য ডো বানিয়ে নিই, ঠিক একই রকমভাবে এখানে ডোটা বানিয়ে নিতে হবে। তবে এটা কিন্তু খুব শক্ত ডো হবে না, দেখো একদম সুন্দরভাবে নরম হবে, তেমনই কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। দেখো কতটা নরম হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। আর যে বাটি মেপে আমি এক বাটি পরিমাণে চিনি আটা নিয়েছিলাম, ঠিক একই পরিমাণে আমি এখানে একটু পরিমাণে কমে চিনি নিয়ে নিয়েছি। এখানে আমি চিনির শিরাটা বানিয়ে নিয়ে নেবো বলে। আর এটা কিন্তু আটাটা মাখিয়ে নিয়ে এটা কিন্তু কখনোই খোলাভাবে রাখবে না, যদি খোলাভাবে তাহলে কিন্তু এটা উপরটা শক্ত হয়ে গিয়ে ফাট ধরে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেজন্য একটা সুতির একটা ধোয়া কাপড় একটু হালকা স্যাঁতস্যাঁতে ভাব করে নিয়ে সেটাকে কিন্তু একটু এর উপর দিয়ে রাখলে তাহলে কিন্তু ফাটা দাগগুলো আর হবে না। আর না হলে কিন্তু এটা ঢাকা দিয়ে রাখতে হবে। আমি এখানে একটা গুটি কেটে নিলাম আর মাঝখানে দিয়ে দিলাম নকুলদানা। এই নকুলদানাটা আমি এই জন্য দিচ্ছি, এর ভেতরে কালো জাম খাওয়ার সময় যখন ভেতরে ফাঁকা অংশ থাকে সেই জন্যই আমি এখানে নকুলদানাটা ব্যবহার করলাম। ঠিক একই রকমভাবে আমি এখানে কালো জাম মিষ্টিগুলো রেডি করে নেব। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তৈরি করে নেব মিষ্টিগুলো বানাতে বানাতে তৈরি করে নেব শিরাটা।
দিয়ে দিচ্ছি একটা এলাচ। ব্যাস, এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে সুন্দর করে ওদিকে চিনির শিরাটা আমার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এদিকে আমি তার ফাঁকে বানিয়ে নেব মিষ্টিগুলো। দেখো এদিকে দেখো চিনিটা খুব সুন্দর হয়ে গলে গেছে। আর এদিকে আমার সমস্ত কিন্তু কালো জাম মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর আর কত হয়েছে। দেখো এক বাটি আটা দিয়ে। আর ওদিকে আমি মানে শিরাটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিলাম। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি কালো জামগুলো ভেজে নেব বলে। দেখো তেলটা দিয়ে দিলাম, আর তেলটা খুব সুন্দর হয়ে দেখো গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো, দেখো এটা যতটা দেখাচ্ছে এর থেকে কিন্তু ফুলে গিয়ে একদম পুরো আরও সুন্দর হয়ে বড় হয়ে যাবে। আর একদম ডিপ ব্রাউন বাদামি কালার করে কিন্তু এটা ভেজে নিতে হবে। দেখো এইভাবে উল্টে দিয়ে খুব সুন্দর করে এটাকে ভেজে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে আমাদের কালো জাম মিষ্টি। দেখো ওদিকে সুন্দর হয়ে ভাজা হচ্ছে। দেখো আর তেলটা কিন্তু সবার আগে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। দেখো এইভাবে যে পিঠটা হয়ে যাবে স্যার অপর পিঠটা এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে সব কটার দিক একদম পুরো ডিপ ব্রাউন বর্ণ করে ভেজে নিতে হবে। হালকা ভাজলে কিন্তু কালার আসবে না। দেখো আস্তে আস্তে করে আমার কিন্তু পুরোটা কালার এসে গেছে। দেখো আমার কিন্তু খুব সুন্দর হয়ে কালার এসে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিয়ে সরাসরি দিয়ে দেবো চিনির শিরাতে। দেখো কত সুন্দর চিনির শিরাতে পড়া মাত্র দেখো কালারটা দেখো কত সুন্দর, যেন মনে হচ্ছে পুরো দোকানের মতন মিষ্টি বানানো হয়ে গেছে। দেখো এখানে সব কটা তুলে নিয়েছি। এদিকে আমার আস্তে আস্তে করে এটা কিন্তু এপিট ওপিট ডুবিয়ে তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। আর ওদিকে আমি আরও দিয়ে দিলাম বাকিগুলো, এইভাবে সুন্দর করে ভেজে নেব বলে। দেখো আর এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে এগুলোকে আমি এভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিলে তাহলে সব দিকটা সুন্দর হয়ে কিন্তু রসটা ভেতরে চলে যাবে। দেখো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে একদম আগের মতন করে ভেজে নিতে হবে। দেখো কত বড় হয়ে গেছে। দেখো এইভাবে দেখো আস্তে আস্তে করে কিন্তু কত সুন্দর একটা কালার এসেছে আর একদম সুন্দর একটা মিষ্টি গন্ধ বার হয়ে গেছে। আর এটা কিন্তু একদম হাই তাপে কিন্তু ভাজার দরকার নেই, একদম মিডিয়ামভাবে ভাজলেই কিন্তু এটা হয়ে যাবে। শুধু তেলটা একটু খুব সুন্দর হয়ে গরম করে নিলে ব্যাস। কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে সব এগুলোকে গরম গরম অবস্থাতেই চিনির শিরাটা দিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর একদম ফুলে গিয়ে চিনির শিরাটা কিন্তু একদম সুন্দরভাবে দেখো ভেতরে চলে গেছে। তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজেই এইভাবে এক বাটি আটা দিয়ে একদম পুরো পরিবারের জন্য কালো জাম মিষ্টি বানিয়ে ফেলতে পারো।